আজকের ব্লগটা সকাল থেকে শুরু করেছি। তো সকালের নাস্তায় ছিল পাউরুটি, কলা, রুটি, তারপর হচ্ছে আলু দিয়ে মুরগির মাংসের ঝোল, চা বানিয়েছি। আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এগুলো হচ্ছে আজকে সকালের নাস্তা রেডি করেছি। সকালবেলা আসলে নাস্তা রেডি করতে হয়, তো প্রতিদিনের কাজ এটা, ডেলি রুটিন। কলা নিয়েছি আজকে নাস্তাতে, চা বানিয়েছি, তারপর হচ্ছে এদিকে পাউরুটি আর হচ্ছে গতকালকে দই বানিয়েছিলাম আমি। এটা হচ্ছে মহিষের দুধের দই, দইটা আমি বাসায় তৈরি করি। তারপর আমার জন্য দিয়েছি রুটি, আমি পাউরুটি খাবো না, আমি মুরগির মাংসের ঝোল দিয়ে রুটি খাবো। তো নাস্তা করা শেষ, একটু টুকিটাকি কাজ করলাম। আর এখন হচ্ছে একটু দশটা এগারোটার দিকে এটা চনা বুট, পেঁয়াজু, চানাচুর দিয়ে মেখে খাচ্ছি। এটা আমি বাজার থেকে এনেছিলাম, বাসায় বানাইনি। তো একটু খিদা লাগছে সেজন্য আমি আর আমার মেয়ে খাচ্ছি আর কি। এখন হচ্ছে দুপুরে রান্নাবান্না করে নিব। তো দুপুরে রান্নার জন্য এগুলো কেটে কুটে রেখেছিলাম সকালে নাস্তা খাওয়ার পরে। এখন হচ্ছে আমি রান্না করব। আজকে রান্না করতেছি চিংড়ি শুটকি আর হচ্ছে ফেলন ডাল দিয়ে পাট শাক রান্না করব। তো প্রথমে আমি বিচিগুলো একটু ভেজে নিলাম। এই যে এখন একটু ভালো করে যেন খোসাটা পরিষ্কার হয়ে যায় হামানদিস্তা দিয়ে গুঁড়ো করে নিলাম। তারপর এগুলো পানি দিয়ে ভিজিয়ে রেখেছি দশ মিনিট। দশ মিনিট পরে এখন হচ্ছে আমি রান্না করতে চলে আসছি। তো এই শাকটা কিন্তু আমি এভাবেই রান্না করি, এটা আমার মায়ের থেকে শেখা। আমার মা এভাবে পাট শাক রান্না করে, খুবই মজার হয়। তো পাট শাকগুলো আমার রান্না করা হয়ে গেছে। আমি যেহেতু একজন মানুষ, শুধু আমি খাবো, আমার মেয়ে খাবে না, সেজন্য অল্প পরিমাণে ঝোল দিয়েছি। আর শাকের পরিমাণটাও একদম অল্প পরিমাণ আমি রান্না করেছি, এক বাটি পরিমাণ। এখন হচ্ছে বেগুন ভাজা করতেছি। আজকে বড় বড় বেগুন এনেছিলাম বাজার থেকে, তো বেগুনগুলো ভাজা খেতে ইচ্ছা করতেছে, সেজন্য বেগুনগুলোকে আমি গোল করে কেটে হলুদ মরিচ লবণ মেখে নিয়ে একটু ভেজে নিলাম। এই যে শাকগুলো হচ্ছে আর শাক, তারপর মাছ আছে, মাছ ফ্রাই করতে দিয়েছি।
সব দেশে তো মানুষ থাকে, কোন দেশে মানুষ থাকে না আমি জানি না।
আর এদিকে হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া শেষ।
আরে গাধা, কোন দেশে মানুষ থাকে না?
এখন আমার মেয়ে আর আমি ব্যালকনিতে বসে আছে, ও কি বলে একটু শোনেন আপনারা।
সন্দেশে মানুষ থাকে না।
ও, সন্দেশে মানুষ থাকে না, দাঁত একবারে কিলকিল করে বের করে হাসতেছে।
হ্যাঁ।
তো আমার থেকে জিজ্ঞেস করতেছে কোন দেশে মানুষ থাকে না, আমি আসলে বলতে পারি নাই। তারপর উত্তরটা নিজেই বলে দিলে, সন্দেশে মানুষ থাকে না। এখন হচ্ছে বিকাল টাইম একটু বসার পরে ওর হুজুর আসবে, তো হুজুরের জন্য রেডি হয়ে বসে আছে। এখন হুজুর আসবে, পড়তে চলে যাবে। আমার মেয়ে হচ্ছে ছেঁড়া শেষ করে ফেলছে, এখন হচ্ছে আমপাড়া পড়তেছে। তো আমাকে বলতেছে আম্মু একটু তোমার মোবাইলটা দাও, একটু মোবাইলটা দেখি।
পাড়া আর কি। তো আমার মেয়ে সেরা শেষ করে ফেলছে, এখন এই আম পাড়াটা পড়তেছে।
আর বাচ্চাদের তো মোবাইলের প্রতি আকর্ষণ থাকে বেশি, মোবাইল দেখতে চায়।
এটা শেষ করে হচ্ছে আমার মেয়ে কোরআন শরীফ নেবে আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
এটাই হচ্ছে আমপাড়া সেরা। তো আমার মেয়ে হচ্ছে এই আমপাড়াটা এখন পড়তে।
তো আপনারা সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, আমার মেয়ে যেন খুব তাড়াতাড়ি কোরআন শরীফটা নিতে পারে। তো এটাতে হচ্ছে নামাজের বড় বড় সূরাগুলো আছে, যেগুলো আমার মেয়ে এখন শিখতেছে। এখানে ও বসে পড়ে, আর এদিকে হচ্ছে হুজুর বসে। একটু পরে ওর হুজুর আসবে তিনটার দিকে। ওর হুজুর আসে হচ্ছে তিনটার দিকে। এই যে হুজুরের জন্য অপেক্ষা করে বসে আছে রেডি হয়ে, হুজুর আসলে ও পড়তে চলে যাবে।
এখন হচ্ছে ওর হুজুর চলে আসছে, পড়তে বসে গেছে।
উকু বা খাড়া জবর উকবা আলিফ জবর ওয়ালা ইয়াখাফু উকবাহা ওয়ালা ওয়ালা ইয়াখাফু ওয়ালা ইয়াখাফু ইয়াখাফ উকবাহা ওয়ালা ইয়াখাফু
আইন কাপ পেশ উকু, বা কাটা জবর বা, ওয়া উকুবা, হা ওকুবাহা। এখান থেকে ওলাই ওয়ালাই ইয়াখাফু উকুবাহা ওয়ালাই ইয়াখাফু।
ইয়াখাফ।
এই যে আমার মেয়ে আবার আমার বেডরুমের মধ্যে জানালা দিয়ে হাত বের করে বৃষ্টির পানি ধরতেছে। ও আসলে বৃষ্টির পানি ধরে, তো মানা করলেও শুনে না। হুজুরের কাছে পড়ছিল, হুজুরের কাছে পড়ার পরে হচ্ছে প্রায় পনেরো মিনিট পরে আবার ওর ম্যাম আসছে, ম্যামের কাছে পড়ছে। পড়ার পরে এখন হচ্ছে একটু খেলবে, তারপর আমি আবার পড়তে বসাবো। বাচ্চা মানুষ আসলে একটু খেলতে দিতে হয়, সবসময় পড়া পড়া মাথার ব্রেনও ঠিক থাকবে না, সেজন্য একটু খেলতে দিয়েছি, ও খেলুক। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।